ঐতিহাসিক একটা মুহূর্ত, বিশ্বের বড় দুর্গা তার আরেক সন্তান লক্ষ্মী ঠাকুর। কি এমন ঘটলো,
জোর কদমে কিন্তু এখন কাজ হচ্ছে,
মানুষের জনজোয়ার এই রাতে।
এখানে কার্তিকের মূর্তি স্ট্রাকচারে উঠে গিয়েছে। এই যে ঠোঁট সমান হাইট আমি অসুরের থেকে, এবং দেখেই কিন্তু ভয় লাগছে, মানে কতটা ভয়ানক। যেখানেই মধু সেখানেই মৌমাছি বেশি থাকে। পুজো তো চলেই এসছে, সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। পুজোতে সবাই এনজয় করো। তো আজকে এই রানাঘাট থেকে এখন যাচ্ছি কামালপুরে। আর যারা রানাঘাটে আসবে শিয়ালদার থেকে প্রচুর গাড়ি পেয়ে যাবে এই রানাঘাটে আসার জন্য। এই রানাঘাট স্টেশনে কিন্তু রানু মণ্ডল ভিক্ষা করতো, রানু মণ্ডলের জন্যই এটা আমাদের কাছে পরিচয় হয় এই রানাঘাটটা। তো আমরা এখন অটো স্ট্যান্ডে চলে এসেছি। তো এখান থেকে 30 টাকা করে ভাড়া কামালপুরে, আধা ঘন্টা থেকে 45 মিনিট সময় লাগবে যেতে। তো আমরা অটোয় করে যাচ্ছি এখন কামালপুরে। অবশেষে চলে আসলাম বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা এবার এই কামালপুরে হচ্ছে, সেই কামালপুরেই চলে এসেছি। এখানে প্রচুর ভিড়। কাকা কেমন লাগছে এখানে এসে?
হ্যাঁ, বিশাল লাগতেছে।
আচ্ছা, এখানে প্রতিদিন আসো না?
আমাদের বাড়ি এখানে।
আচ্ছা আচ্ছা। জোর কদমে কাজ করছে এখানকার শিল্পীরা। সারা দুনিয়ার মানুষ আশা নিয়ে বসে আছে, এবার কি এ পুজো হচ্ছে? অবশ্যই হচ্ছে। এসে উপভোগ করো সবাই এই প্যান্ডেলটিকে। যেখানেই মধু সেখানেই মৌমাছি। ওই মধু সংগ্রহ করার জন্য অনেক সময় কামড়ও খেতে হয়। ঠিক তেমন গত বছর এই কামালপুরবাসী এই পুজোটি না হওয়ার কারণে কান্নায় ভেঙে পড়েছিল। তারা হার না মেনে দেখিয়ে দিয়েছে বিশ্ববাসীকে। এটাকেই নিয়ে পুলিশ প্রশাসন ঝামেলা করে বন্ধ করে দিয়েছিল। আর এবার কামালপুরের গ্রামবাসীরা অনেক চেষ্টা করে এবছর তৈরি করতে পেরেছে। সেই পুলিশ প্রশাসনের সহযোগিতায় এবছর এই পুজো প্যান্ডেল করতে পেরেছে, যে বিশ্বের সবথেকে বড় দুর্গাপূজা। এই যে এখানে কার্তিকের মূর্তি স্ট্রাকচারে উঠে গিয়েছে, আর আমার এই সাইডটা করে জোর কদমে এখন কাজ চলছে। এটাই হচ্ছে অসুরের মুখমণ্ডল। কতটা বড় দেখো, বিশাল বড়, বিশাল বড়। অসুরের যে ঠোঁট, সেই ঠোঁটের সমান আমি, এবং কতটা ভয়ানক লাগছে দেখো, এবং বিশাল বড় এই অসুরের মুখমণ্ডলটা।
এখানে ফাইবার দিয়ে তৈরি গণেশের মূর্তি অনেকটাই বড়।
আর এখানে চাঁদের হাট বসেছে এই বিশ্বের বড় দুর্গা দেখার জন্য। এইটাই হচ্ছে মা দুর্গার মুখমণ্ডল, এখানে ঢাকা রয়েছে। কত সুন্দরই না লাগছে, একটু কমেন্ট করে জানাবে কেমন লাগছে। এখানে বড় দুর্গা যে প্রতিমা, সে প্রতিমা এখনো কিন্তু উঠানো হয়নি।
এটি হচ্ছে বড় দুর্গার মূর্তি, মাঝে থেকে পাওয়ার অংশটা এখানে বসানো হয়েছে। এই পুজো হওয়াতে অর্থনৈতিক দিক থেকে গ্রামবাসীর মুখ উজ্জ্বল হবে, গ্রামের সঙ্গে শহরের একটা মিলবন্ধন তৈরি হবে।
তো এই হচ্ছে গণেশের পায়ের আঙুলগুলো দেখো কত বড়। আর এখানে এই যে ফাইবার এবং এর উপরে কিন্তু অভ্র মারা হয়েছে, আর মাটির ডিজাইনে ময়ূর তৈরি করা হয়েছে। তো এখানে মাটির ডিজাইনে ফাইবারের স্ট্রাকচার দিয়ে এই প্যাঁচাটিকে তৈরি করা হবে এই ডিজাইনে। এখন লক্ষ্মী ঠাকুরকে তোলা হচ্ছে আস্তে আস্তে এই যে বাঁশের স্ট্রাকচারে।
দুর্গার আরেক সন্তান লক্ষ্মী, আর এই লক্ষ্মীকে কঠোর পরিশ্রম করে এখানকার শিল্পীরা আস্তে আস্তে তুলছে। ঐতিহাসিক একটা মুহূর্ত যেটা আমরা এখানে এসে উপভোগ করলাম।
এই যে গণেশ ঠাকুরের পাশে আর লক্ষ্মী ঠাকুরকে দাঁড় করানো হচ্ছে। জয় মা।
গণেশের পাশে লক্ষ্মী ঠাকুরকে দাঁড় করানো হলো, দেখে মনটা শান্তিতে ভরে গেল।
এই যে লক্ষ্মীকে উঠানো সম্পূর্ণ হলো বাঁশের স্ট্রাকচারে। বাচ্চাদের জন্য খেলনা গাড়িও চলে এসছে এই যে, এবং বাচ্চা কিন্তু এখানে এই যে গাড়ির উপরে বসে কিন্তু আনন্দ উপভোগ করছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে মেলায় দোকান দিচ্ছে। এবং এখানটায় এই যে নাগরদোলা বসে গেছে, আর লোহার স্ট্রাকচার সব কিন্তু ফিটিং করা হচ্ছে এবং দ্রুততার সাথে কাজ কিন্তু এখানে সম্পূর্ণ করার চিন্তা ভাবনা করছে তারা। এই দিকে কিন্তু ব্রেক ডান্স সেটাও কিন্তু রেডি হয়ে গেছে এই মাঠের মধ্যে। কামালপুরে এবার টুরিস্ট স্পটে পরিণত হবে এসব ফাঁকা এলাকায়।
রাস্তার পাশে ফাস্টফুডের দোকান বসে পড়েছে।
এখানে পাপড়ের দোকান বসে পড়েছে, কেনা বেচা হচ্ছে। ওখানে আইসক্রিমের দোকান রয়েছে। আর চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে।